কুরবানিদের কালেকশন চলে আসছে জি, যেমন স্টিচ তেমন স্মুথ, কাপড়গুলো পরেও খুব মজা পাবে।
হ্যাঁ,
এইগুলা কালেকশন এখনও কোনো জায়গায় আসে নাই, শুধু একমাত্র সিয়াম গার্মেন্টসে নিয়ে আসছে। হাতার কম্বিনেশন দেওয়া, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্টেপের সাথে কলারের সাথে মিল দিয়ে কাজটা করে দিচ্ছে।
পুরা জোস একটা কম্বিনেশন।
জি, পর্যাপ্ত কালেকশন আছে, যারা পাইকারি নেবে অবশ্যই আমাদের দোকানে আসবে। 3 পিস নিলে কম অফার, 3 পিসের দাম পড়বে মাত্র 999 টাকা। এই গরমের মধ্যে সবাই একটু আরামদায়ক জিনিস চায়। স্টুডেন্ট অফার, গোলগলা থাকবে 1 পিস 300 টাকা, 4 পিস নিলে 1 পিস ফ্রি, তবে গোলগলা 5 পিস 1000 টাকা।
ভিতরে
আমাদের সামার কালেকশন স্টুডেন্ট অফার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে। আর সিয়াম গার্মেন্টস থেকে আজকে দেখাবো টি শার্টের কালেকশন। হ্যাঁ, আর আমাদের সাথে আছে রজ্জব ভাই। কেমন আছেন ভাই?
হ্যাঁ রনি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
চলে আসছেন আপনি
আরে ভাই চলে তো আসছি। এখন ঈদের পরে কি কি কালেকশন নিয়ে আসলেন?
ঈদের পরে। রনি ভাই, যেই পরিমাণে গরম পড়ছে আপনি তো নিজেও জানতেছেন, অলরেডি ঘামায় গেছেন।
জি ভাই,
এর জন্য সামারের একটা আনকমন অফার দিব।
সামারের uncommon offer,
summer collection uncommon offer, কুরবানিদের collection কিন্তু এগুলা কুরবানিদের কালেকশন চলে আসছে যে সামারের কালেকশন।
কুরবানি ঈদের কালেকশন। আরে ভাই কি বলেন, এত ইউনিক।
আমাদেরকে অলরেডি 3-4 জন মানে আরও অনেক পাইকার কাস্টমার ফোন দিছে যে ভাই আপনাদের ভিডিও আসে না কেন, আমরা পুরান মালের ভিডিও দিই না, নতুন মাল আসছে, কুরবানির ঈদের মাল, কুরবানি ঈদের মালের ভিডিও দেওয়া শুরু করছি।
হ্যাঁ আচ্ছা, কুরবানি ঈদের একবারে আপডেট কালেকশন।
আপডেট কালেকশনগুলো শুধুমাত্র সিয়াম গার্মেন্টস আসলেই পাবেন। এটা শুধু পাইকারদের জন্য, শুধু পাইকারদের জন্য জি।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারিদের জন্য।
আর খুচরা যারা নেবে তাদের জন্য একটা অফার দিব। তবে আজকে একটা স্টুডেন্ট অফার সামার কালেকশনের, জি Summer collection student offer জি।
স্টুডেন্ট অফার, summer collection. আচ্ছা আচ্ছা,
দেখছেন কালেকশনগুলো যেমন স্টিচ তেমন স্মুথ, কাপড়গুলো পরেও খুব মজা পাবে জি।
হ্যাঁ ওকে, দেখেন খুবই সুন্দর।
এই যে একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে, আপডেট কালেকশন।
দেখেন ঈদের পরে একেবারে আপডেট কালেকশন। হ্যাঁ
এইগুলা কালেকশন এখনও কোনো জায়গায় আসে নাই, শুধু একমাত্র সিয়াম গার্মেন্টসে নিয়ে আসছে কুরবানি ঈদের আপডেট কালেকশন। এটা জি আপডেট কালেকশন, সামারের কালেকশন স্টুডেন্ট অফারে থাকবে জি, স্টুডেন্ট অফার থাকবে।
কুরবানি ঈদের আপডেট কালেকশন। হ্যাঁ, স্টুডেন্ট অফার। আচ্ছা, স্টুডেন্ট অফার কেমন থাকবে প্রাইসটা?
এই যে দেখাচ্ছি ভাই, স্টুডেন্ট অফারটা বলতেছি ভাই। এই যে দেখেন কলারটা দেখেন কি সুন্দর কাজ করা, হাতার কম্বিনেশন দেওয়া, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্টেপের সাথে কলারের সাথে মিল দিয়ে কাজটা করে দিচ্ছি জি।
হ্যাঁ, পুরা জোস একটা কম্বিনেশন।
প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে না নিবে, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেকটা product unique product, uncommon product, যেগুলা হচ্ছে কুরবানি ঈদের কালেকশন জি, ঈদুল আজহার
আচ্ছা, কুরবানি ঈদের কালেকশন। পাইকারি যারা নিতে চাচ্ছেন পাইকারি নিতে পারবেন।
জি জি
তবে আমরা হচ্ছে এই ভিডিওটা করছি খুচরা ভাইদের জন্য, স্টুডেন্ট অফার।
হ্যাঁ হ্যাঁ, ঈদুল আজহার কালেকশন জি। আমাদের পর্যাপ্ত কালেকশন আছে, ঠিক আছে, পর্যাপ্ত কালেকশন আছে। যারা পাইকারি নেবে অবশ্যই আমাদের দোকানে আসবে। আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders, 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস, যেটা নিউ মার্কেটের পিছনে কাঁচা বাজারের লগে 20 তলা একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় জি।
আচ্ছা, আর আচ্ছা, আর এগুলোর প্রাইস কত রাখছে?
এগুলোর প্রাইস একেবারে একটা স্টুডেন্ট অফার দিব, একেবারে আনকমন একটা অফার দিব আজকে।
এগুলো প্রাইস দেবো এক পিস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
কেমন অফার? এক পিস মাত্র 400 টাকা।
যদি 3 পিস নেয় একটা আনকমন অফার দিবে, একটা কম্বো অফার 3 পিস নিলে।
3 পিস নিলে একটা কম্বো অফার থাকবে।
জি, 3 পিস নিলে কম্বো অফার, 3 পিসের দাম পড়বে মাত্র 999 টাকা,
3 পিসের দাম 999 টাকা।
মাত্র 999 টাকা। জি, এই যে দেখেন না,
আরে ভাই, 999 টাকায় তিনটা টি শার্ট পাবে।
জি তিনটা টি শার্ট, এই স্টাইলটা দেখেন না, মনে হইতেছে যে গোল্ড দ্বারা তৈরি, চেনটা মনে হইতেছে গোল্ড দ্বারা তৈরি।
দেখেন খুবই চমৎকার।
গোল্ড প্লেটের আজকে গোল্ড প্লেটের চেন দ্বারা তৈরি ওই গেঞ্জি দিব মাত্র 400 টাকায়।
আচ্ছা,
যদি ওইটাও নাই অফারে পাবে মাত্র 999 টাকা।
মানে এভারেজে নিতে পারবে।
এবারে জি কালারটা দেখছেন রনি ভাই, কালারটা দেখলেই তো মাথা নষ্ট।
খুবই জোস। দেখেন হোয়াইট এবং এটা কি কালার জানে বলে, কাঠালি কালার, খুব একটা জোস কম্বিনেশন।
জি, এটা পড়লে কাঠালি কালার, কাঠালি। জি, প্রত্যেকটা প্রোডাক্টের কালার আজকে মাথা নষ্ট কালার।
এই যে দেখেন এই কালারটা দেখতে পারেন আপনারা, খুবই চমৎকার, পরলে সবাইকে সুন্দর লাগবে, সব বয়সের মানুষই পরতে পারবে।
জি জি জি, একেবারে আনকমন কালার। জি, তবে একটা কথা বলে দেই, আপনারা সবাই জানেন আমাদের ভিডিও ছাড়ার পর পর রিলিজ হওয়ার সাথে সাথে আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। এই জন্য যারা খুচরা নেবেন ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইনের ভিতরে কিন্তু কয়েকটা করে কালার পাবেন।
জি জি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আছে কয়েকটা করে।
আচ্ছা, একেবারে নতুন কালেকশন, তাই না?
এই যে একটা কালার দেখেন, জি একেবারে নতুন। এগুলো দেখছেন নাকি আপনার রোজার মাসে, পুরো রোজার মাসে ভিডিও করলেন, এগুলো একেবারে নতুন আপডেট কালেকশন এগুলো।
না না না, একেবারে নতুন কালেকশন। যারা কোরবানি ঈদের জন্য পাইকারি নিতে চাচ্ছেন এখান থেকে কিন্তু পাইকারি নিলে সব থেকে ভালো হবে।
জি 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 অবশ্যই।
দেখেন খুবই চমৎকার, মাত্র থাকবে এক পিস 400 টাকা, আর 3 পিস হচ্ছে
জি, এগুলো সব হচ্ছে আপনার কুরবানিদের আপডেট কালেকশন। এক পিস 400, 3 পিস হচ্ছে 999 টাকা। তার চেয়েও বড় অফারে মাত্র 150 টাকায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সমস্ত জায়গায় আমাদের প্রোডাক্ট দিব মাত্র 150 টাকায়, মাত্র 150। জি, প্রোডাক্ট হাতে পাবে, ডেলিভারি চার্জ।
মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ।
জি, প্রোডাক্ট হাতে পাবে, বাকি টাকা দেবে।
আচ্ছা
আর যদি ঢাকার মধ্যে হয়, ঢাকার ভিতরে হয়, তাহলে মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিলেই প্রোডাক্ট দিয়ে দিব। একবারে প্রোডাক্ট বাসায় যাবে, তারপর দেখবেন, তারপর প্রোডাক্ট টাকা দিবেন।
আচ্ছা, দেখেন মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পড়বে, আর বাকি টাকা কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন।
জি জি জি, মাত্র 150 টাকায়। হ্যাঁ, এটা হলো তার চেয়ে সবচেয়ে বড় অফার।
আচ্ছা, হুম হুম, এটাই স্টুডেন্ট অফার।
বলছিলাম না স্টুডেন্ট অফার দিব, এটাই স্টুডেন্ট অফার, এটাই স্টুডেন্ট অফার মাত্র 150 টাকায়। কারণ আমরা সারা বাংলাদেশের কথা চিন্তা করে এই অফারটা দিছি মাত্র 150 টাকায় বা মাত্র 100 টাকায়।
হুম হুম হুম
ঢাকার ভিতরে যারা আছেন 100 টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিবেন।
হুম হুম।
আর ঢাকার বাইরে যারা মাত্র 150 টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিবেন।
আচ্ছা, আর এগুলোর প্রাইস থাকতেছে এক পিস 400 টাকা, আর 3 পিস হচ্ছে 999 টাকা।
এগুলো জি জি মাত্র 999 টাকা, 999 টাকা।
দেখ, আচ্ছা দেখ
জি, এক পিস 300 টাকা, 400 টাকা, 3 পিস হচ্ছে 999 টাকা।
999 টাকা।
জি, প্রত্যেকটার ইউনিক কালার।
দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি
এই দেখেন কালেকশনগুলো সবই থাকবে চায়না ফেব্রিকের ভিতরে।
জি অবশ্যই। জি,
হ্যাঁ দেখেন খুবই চমৎকার, এগুলা কিন্তু ওয়াশ করার পর খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই না?
খুবই সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। জি হ্যাঁ
ওয়াশ করার পর তাড়াতাড়ি শুকিয়ে যায়।
হ্যাঁ অবশ্যই, গরমের মধ্যে পরেও আরাম পাবেন।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন।
এছাড়াও কিন্তু রনি ভাই আমাদের আরও অনেক কালেকশন আছে, শুধু ভিডিও বড় হয়ে যাবে এটা সবাই জানে অলমোস্ট।
হুম
আর আপনিও ক্লান্ত, আমিও ঘামে গেছি, এই জন্য আমরা ভিডিও শর্ট করার জন্য আমরা অল্প কিছু কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
হুম, আচ্ছা, তারপরেও যতটুকু ভিডিও হয় আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
জি, আর যদি কারো ভিতরে কোনো ই থাকে যে না দোকানটা আমরা দেখবো, আপনারা অবশ্যই দোকানে আসবেন। আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas builders, 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস, যেটা নিউ মার্কেট কাঁচা বাজারের সাথেই 20 তলা একটা বিল্ডিং, ওই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় আমাদের দোকান।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি জি জি, ফার্স্ট ফ্লোর।
দেখেন এটা কিন্তু ভাই খুবই জোস লাগতেছে।
আমাদের শুধু মঙ্গলবার বন্ধ, আর তাছাড়া সব সময় খোলা, সকাল 8টা 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখেন শুধু সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার।
আর আপনারা তো সবাই জানেন আর এখন, জি, সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। আর এখন আপনারা সবাই জানেন 8টার পর সমস্ত মার্কেট বাংলাদেশে বন্ধ করার দেওয়ার অনুমতি আসছে।
হুম হুম।
এই জন্য আমরা সরকারি নির্দেশনা মেনে ইনশাল্লাহ ব্যবসা করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, 8টা পর্যন্ত, রাত 8টা পর্যন্ত মার্কেট খোলা থাকবে।
আমাদের 8টার মধ্যে পুরো মার্কেট ক্লোজ। জি, 8টা পর্যন্ত। জি, 8টার মধ্যে যারা আসবেন 8টার আগে আসবেন, 8টার আগে আসলে এগুলো প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম। যারা ঢাকার ভিতর রয়েছেন আমরা বলবো সব ভিজিট করেন, দেখে শুনে পারচেস করার চেষ্টা করবেন।
জি,
আর যারা একান্তই শপে আসতে পারবেন না তারা স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। জি
অল বাংলাদেশে প্রোডাক্টটা ডেলিভারি নিতে পারবেন।
জি
মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে, ঢাকার বাইরে। আর ঢাকার ভিতরে 100 টাকা।
জি জি, 100 টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে কিন্তু এই টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন।
জি,
প্রাইস থাকছে কিন্তু তিনটা মাত্র 999 টাকা।
999 টাকা। জি, এক পিস 400, 3 পিস 999।
আচ্ছা
তবে এই
আচ্ছা, যা যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন।
প্রোডাক্টগুলাই আপনার অন্যান্য মার্কেট থেকে নিতে হলে নিতে হবে 650, 550।
হুম হুম হুম।
আমরাই দিচ্ছি মাত্র 3 পিস 999 টাকা।
3 পিস থাকবে 999 টাকা।
জি
যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর টি শার্ট কিন্তু পেয়ে যাবেন, সবই থাকবে চায়না ফেব্রিকের ভিতরে।
জি জি
এই দেখেন গুলগলা টি শার্টের কালেকশনও কিন্তু রয়েছে।
জি,
তবে সে পর্যন্ত আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ,
এই দেখেন এই একটা ডিজাইন দেখতে পারেন, খুবই চমৎকার।
খুবই সুন্দর একটা ডিজাইন। বললে এমন কেউ নাই যে বলবে না ভালো লাগতেছে না, খুবই সুন্দর একটা ডিজাইন।
এগুলো থাকবে, হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই থাকবে হচ্ছে তিনটা 999 টাকা।
99 টাকা। জি
যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন।
জি,
এই যে দেখেন একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই সুন্দর। হ্যাঁ, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে। এই একটা দেখেন ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে কিন্তু প্রতিটাই অনেক সুন্দর।
ব্ল্যাকের মধ্যে। জি, এই যে এখন দেখাবো স্টুডেন্ট অফারের কালেকশন।
স্টুডেন্ট অফারে মানে গুলগোলা কালেকশন থাকবে।
স্টুডেন্ট অফারের কালেকশন। জি, গোলগলা কালেকশন।
আচ্ছা
যেই গরম পড়ছে এই গরমের মধ্যে সবাই একটু আরামদায়ক জিনিস চায়, এই জন্য তাদের জন্য নিয়ে আসলাম এই যে গোলগলার মধ্যে।
আচ্ছা, গুলগোলা না, বুকে এমব্রয়ডারি করা থাকবে, পাতলা ফেব্রিক আছে।
জি জি, বুকে এমব্রয়ডারি করা, কোনো রং কালার সব গ্যারান্টি, যদি উঠে যায় নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো।
আচ্ছা
জি, এগুলো প্রাইস একেবারে একটা দারুণ অফার দিব আজকে।
ওকে ওকে, কত রাখবে প্রাইস এগুলোর? হুম হুম।
এই যে আগে কালারগুলো দেখাই। স্টিচ, সম্পূর্ণ স্টিচ।
খুবই চমৎকার, সম্পূর্ণ স্টিচ থাকবে।
জি, সম্পূর্ণ স্টিচ। জি, রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও হ্যাঁ অনায়াসে আপনি 1 বছর পাবেন অনায়াসে।
এগুলো রাফ এন্ড টাফ ইউজ করলেও না আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। রাইট।
একটা গেঞ্জি 1 বছর গেলে তো এর চেয়ে বেশি আর কিছু যাবে লাগে না, অনায়াসে 1 বছর করতে পারবেন।
হুম হুম। আর আজকে স্টুডেন্ট অফার থাকবে গুলগলার ভিতরে
আজকে স্টুডেন্ট অফার গোল গলা থাকবে এক পিস 300 টাকা, এক পিস 300 টাকা।
এক পিস 300 টাকা,
যদি কেউ 4 পিস নেয় একটা অফার দিব, 4 পিসের দাম মাত্র পড়বে মাত্র 1000 টাকা।
4 পিস থাকবে মাত্র 1000 টাকা।
4 পিস থাকবে মাত্র 1000 টাকা। তবে আজকে স্টুডেন্ট অফার, সামার কালেকশন যেহেতু একটা স্টুডেন্ট অফার দিব, স্টুডেন্ট অফার বলে দিব।
হুম বলেন।
যদি কেউ 4 পিস নেয় 1 পিস ফ্রি,
মানে 1000 টাকা দিয়ে চারটা অর্ডার করলে সাথে থাকবে একটা ফ্রি।
একটা ফ্রি, জি।
আচ্ছা, যে কোনোটা নিতে পারবে,
যে কোনো নিতে পারবে, তবে গোলগোলায় নিতে হবে, গোলগোলা নিতে হবে।
গোলগোলা নিতে হবে।
4 পিস নিলে 1 পিস ফ্রি, তবে গোলগোলা 5 পিস 1000 টাকা,
আচ্ছা, গোলগোলা থাকবে 5টা 1000 টাকা।
1000 টাকা।
খুবই চমৎকার, দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেওয়া।
জি জি, গোলগোলা 5টা 1000 না, গোলগোলা 4টা 1000, যদি 4টা নেয় একটা ফ্রি দিব আর কি।
আচ্ছা, গোলগোলা 4টা 1000, তবে 4টা অর্ডার করলে একটা ফ্রি, মানে যে কোনো একটা নিতে পারবে।
জি, একটা ফ্রি, এটা স্টুডেন্ট অফার, যে কোনো একটা নিতে পারবে, গোলগোলা যে কোনো একটা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যে কোনো একটা পাবেন একবারে টোটালি ফ্রি।
হ্যাঁ, আমরা আবারও বলি, পুরো ভিডিওটা যারা দেখতেছেন পুরো ভিডিওটা দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপর আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা দোকানে আসবেন।
আচ্ছা
অনেক সময় কাস্টমার ভেজা লাগায় ফেলায়, কাস্টমার এসে অনেক আমাদের সাথে রাগান্বিত হয়, বলে ভাই 5টা 1000 বলছেন, আপনি এখন কেন বলতেছেন 3টা 1000? আমাদের আবারও বলি, এই রনি ভাই এই কথাটা ফার্স্টে দিবেন, আমাদের আবারও বলি, গোল গলা হচ্ছে 4টা 1000, কলারওয়ালা হচ্ছে 3টা 1000। গোল গলা 4টা নিলে 1 পিস গোল গলা ফ্রি।
আচ্ছা, দেখেন, আর এগুলোর সাইজ থাকবে 3টা, তাই না?
জি, 3টা, জি, এম এল এক্সেল
গোলগোলা থাকবে 3টা সাইজ, আর কলার থাকবে 2টা সাইজ।
দুইটা সাইজ, জি,
আচ্ছা, আর প্রাইস থাকতেছে 5টা 1000।
মাত্র 1000 টাকা। জি জি, আমি সমস্ত কাস্টমার মহোদয়কে বলবো যে অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে ভালো করে বুঝবেন, শুনবেন, তারপর আমাদের ভিডিওটা অর্ডার দিবেন।
আচ্ছা, 4টা পাবেন 1000 টাকায়, তবে 4টা অর্ডার করলে একটা সাথে থাকবে ফ্রি।
গোলগলা 5টা 1000, কলার 3টে 1000, ঠিক আছে? এটা হলো আমাদের সামার কালেকশন স্টুডেন্ট অফার।